পাঁচলাইশ জমিদার বাড়ি। Chattogram জেলার সিটি কর্পোরেশনের অন্তর্গত পাঁচলাইশ থানার পাঁচলাইশ মহল্লা এয়ার আলী হাটের অদূরে এই জমিদার বাড়িটি অবস্থিত, যা স্থানীয়দের কাছে ইয়ার আলী খান চৌধুরী বাড়ি নামে পরিচিত।
আমাদের এই বর্তমান যে এই বাড়ির নাম হচ্ছে ইয়ার আলী খান চৌধুরী বাড়ি। বর্তমানে ইয়ার আলী খাঁ বাড়ি হিসেবে সবাই চিনে, বা সংক্ষেপে মিয়া বাড়ি। আমরা মূলত এই বাড়ির পূর্বপুরুষ হচ্ছে আমাদের হামজারবাগে অবস্থিত হামজা খান রহমতুল্লাহ আলাইহির যে মসজিদ প্রাঙ্গণ আছে, ওনার ওয়ারিশই আমরা, ওনার বংশধর। এটা মূলত ওটা থাকার ঘর হিসেবে ছিল। অনেকে এখন আবার এটাকে বিভিন্ন রকমের আপনার কথা সংযুক্ত করে ফাঁসির ঘর বলতো, ইয়ার ঘর, এই ধরনের কিছুই ছিল না।
আমার পিছনে আছে ঐতিহাসিক পাঁচলাইশ জমিদার বাড়ি। এটা ইয়ার আলী খান জমিদার বাড়ি হিসেবে সবাই চিনে। 1682 খ্রিস্টাব্দে এই বাড়িটি নির্মাণ করে বলে আমরা জানতে পারি। অর্থাৎ 1666 সালে মোগল সুবেদার শায়েস্তা খানের পুত্র বুজুর্গ উমেদ খান Chattogram জয় করার পরে এখানে ইরান পারস্য থেকে ব্যবসায়ীরা আসে, এসে তারা চাকতাই স্থাপন করে এবং সেই সাথে তাদের ব্যবসায়িক প্রসার ঘটে। তখন এই হামজা খাঁ ইরান থেকে Chattogram এ এসেছেন বলে তার পূর্বপুরুষরা জানিয়েছে। তিনি এখানে এসে এই জমিদার বাড়িটি স্থাপন করেন। নান্দনিক এই জমিদার বাড়িটির ভগ্নাংশ টিকে আছে এখন, দুটো গেট এবং ভিতরে আমরা দেখতে পেলাম তিনটি কক্ষ, মোগল প্রাসাদের মতোই দুটো প্রবেশদ্বার, তিনটি প্রবেশদ্বার ছিল, একটা ভেঙে গেছে এবং দেওয়ালগুলি 3 ফুটের মতো চওড়া। এই বাড়িটি এখন টিকে আছে। প্রফেসর সেকান্দর খান তাদের পারিবারিকভাবে সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি এখন প্রায় ভগ্ন অবস্থায় আছে। যেটুক আছে এগুলি এখনো অনেকটা নান্দনিক সুন্দর। এটা প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে সংরক্ষণ করা হচ্ছে পারিবারিক উদ্যোগে। এবং হামজা খাঁর যে হামজার বাগ, বিরাট আতরের ডিপু অথবা অক্সিজেন যে পুরো এলাকাটা, এই পুরো এলাকাটাই হামজার বাগ ছিল।
বর্তমানে ইয়ার আলী খান চৌধুরী বাড়ির যে স্থাপনাটি রয়েছে তার চারপাশে ইতিপূর্বে আরও স্থাপনা ছিল।
মূল ভবনটি ছিল দোতলা। এই ভবনের দক্ষিণ ও পশ্চিম পাশে আরও ভবন ছিল। স্থাপনাটি প্রায় ৪০০ বছরের পুরনো। মোগল স্থাপত্যে নির্মিত স্থাপনার প্রতিটি দেয়াল প্রায় ৩৯ ইঞ্চি চওড়া। স্থাপনায় ৬টি কুঠুরি ছিল। বর্তমানে অবশিষ্ট রয়েছে মাত্র ৪টি। স্থাপনাটি দেখতে একটি পরিত্যক্ত ভুতুড়ে বাড়ির মতো, আগাছায় ভর্তি। দেয়ালগুলো ভেঙে ভেঙে পড়ছে। বাড়ির সামনে একটি পুকুর রয়েছে। জমিদারের সামাজিক অবদানের মধ্যে উল্লেখযোগ্য হল প্রজাদের পানীয় এবং ব্যবহার্য জলের জন্য বড় বড় দিঘি খনন করা। এরপরেই ৭০ ফুট দৈর্ঘ্য ও ৩০ ফুট প্রস্থের ভবনটি অবস্থিত। সংরক্ষণের উদ্যোগ না নেওয়ায় স্থাপনায় আগাছা জন্মে পরিত্যক্ত হয়ে পড়েছে। এরই মধ্যে ভবনটির দুটি কুঠুরি ভেঙে ফেলা হয়েছে। বর্তমানে ৪টি কুঠুরি রয়েছে, অথচ এককালে এই স্থাপনার বেশ নাম ছিল। রূপকথার গল্পের মতোই এই স্থাপত্যে রয়েছে স্মৃতি বিজড়িত অনেক ইতিহাস। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া কালের সাক্ষী এই স্থাপনার এককালে ব্যাপক পরিচিত ছিল। জানা গেছে, একসময় এই বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করলেও এখন আর সেই জৌলুস নেই বলেই জানিয়েছেন স্থানীয়রা। প্রচারণার অভাব ও এটি সংরক্ষণে সরকারি কোনো উদ্যোগ না থাকায় ধীরে ধীরে বাড়িটি নিশ্চিহ্ন হতে চলেছে। বর্তমানে ইয়ার আলী খানের সমস্ত সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বাটোয়ারা হয়ে গেছে। প্রাসাদের পাশে বহুতল ৩টি ভবন নির্মিত হয়েছে। পশ্চিম পাশে একটি একতলা ভবন ও উত্তর পশ্চিম পাশে একটি মাটির কারুকাজকৃত দোচালা টিনের ঘর রয়েছে।
প্রাসাদের অংশটি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভিসি ও Chattogram বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক প্রফেসর সিকান্দার খানের অধীনে রয়েছে। ভবনটির টিকে থাকা অংশের উপরে কোনো ছাউনি না থাকায় তা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জমিদার বাড়ি এলাকায় এককালে প্রজাদের বন্দি রাখা ও তাদের নির্যাতনের অনেক কথা শোনা গেলেও তাদের বংশধররা এসব কথা নাকচ করে দিয়েছেন। তাদের মতে ফাঁসির মঞ্চ কয়েদি রাখার বিষয়টি সঠিক নয়। এক শ্রেণীর মানুষ ইতিহাস বিকৃত করেছেন দাবি বংশধর নজিবুল হোসেন খাঁ চৌধুরীর পুত্র আরিফ খাঁ চৌধুরীর। হামজা খানের ওয়ারিশরা তার পূর্বপুরুষদের ইতিহাস সম্পর্কে বিশেষ কিছুই জানতে পারেননি। 1871 সালে প্রকাশিত ফার্সিতে লেখা Chattogram এর প্রথম ইতিহাস গ্রন্থ আহাদিসুল খাওয়ানিন গ্রন্থে মৌলভী হামিদুল্লাহ খান বাহাদুর হামজা খানের উত্তরপুরুষদের পরিচিতি সম্পর্কে উল্লেখ করেছেন। হামজা খান শমশের খানের পুত্র। শমশের খান ছিলেন ওমরা খানের পুত্র। চৌধুরী ইয়ার আলী খান ছিলেন করম আলী খান চৌধুরীর পুত্র। সাংসারিক কাজকর্মের বুদ্ধি ছিল তাঁর। নিজের স্বার্থ রক্ষার কাজে তিনি ছিলেন সুনিপুণ। তিনি রায়ত প্রজার স্বার্থ রক্ষার ব্যাপারে ছিলেন অত্যন্ত কৃপণ। তাঁর থেকে যাঁরা হীনতর অবস্থায় আছে তাদের উপর আক্রমণ চালাতেন। স্থানীয় বয়োবৃদ্ধরা জানান, ওই আমলে এখানে জমিদারের পুণ্যাহ হতো। এই অনুষ্ঠানে প্রজারা খাজনা দিত। প্রজাদের কেউ কেউ ভালো ফলন হলে খুশি হয়ে জমিদারকে গরু, ছাগল, মুরগি ও চাষাবাদের তরিতরকারিও উপহার দিত। ধারণা করা হয় 1700 শতাব্দীতে হামজা খাঁ সম্ভবত তুরস্ক অথবা ইরাক থেকে Chattogram এ এসেছিলেন। সম্রাট আওরঙ্গজেবের আমলে হামজা খাঁর জমিদারি শুরু হয়। মূলত তার কাছ থেকেই হামজা খাঁ জমিদারি লাভ করেন। সেই হিসাবে 1670 পরবর্তীতে তিনি এই এলাকার প্রথম দিকের জমিদার ছিলেন। হামজা খাঁর পাঁচ পুত্রের নাম অনুসারে পাঁচলাইশ থানার নামকরণ হয়।
পাঁচলাইশের ইয়ার আলী চৌধুরী খান বাড়ি, মনা খান চৌধুরী বাড়ি, সিরাজদি খান চৌধুরী বাড়ির বাসিন্দাগণ হামজা খাঁর বংশধর। তবে হামিদুল্লাহ খান আহাদিসুল খাওয়ানিন গ্রন্থে হামজা খানের চার পুত্রের কথা উল্লেখ করেছেন। বিবিরহাটের নামকরণ করা হয়েছে হামজা খাঁর মেজ বিবির নামে। ওয়াজিদিয়া মসজিদে ছোট বিবির কবর রয়েছে। ওয়াজিদিয়া মসজিদটি মাইয়া বিবির মসজিদ নামে পরিচিত ছিল। এছাড়া পাঁচলাইশ থানায় হামজা খান মসজিদ রয়েছে। সম্রাট আওরঙ্গজেবের আমলে জমিদার বাড়ি ও হামজা খান মসজিদ নির্মিত হয় বলে ধারণা করা হয়। হামজা খানের বংশধর হলেন ইয়ার আলী খাঁ। ইয়ার আলী খাঁর জমিদারি ফটিকছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, রাউজানের কদলপুর সহ বিভিন্ন এলাকায় বিস্তৃত ছিল। ফটিকছড়িতে একটি কাচারি ঘর ছিল। উত্তর ফটিকছড়িতে কাচারিটি এখনও রয়েছে। সেখানে জমিদারের পুণ্যাহ হতো। পুণ্যাহ অনুষ্ঠানে প্রজাদের কাছ থেকে ধান চাল সংগ্রহ করা হতো না। শুধুমাত্র বছরে একবার জমিদার এলে প্রজারা নানা ফল মূল, গৃহপালিত পশু উপহার দিত। হামজা খাঁ এদেশে আসার সময় ৭ ধরনের সেবক নিয়ে এসেছিলেন। চিকিৎসার জন্য কবিরাজ, চুল কাটার জন্য নাপিত, খাজনা তোলার জন্য মুন্সি, বিয়ে শাদিতে বিনোদনমূলক অনুষ্ঠান করার জন্য ভাওয়াইয়া সহ যেসব সেবক নিয়ে এসেছিলেন তাদের কাছ থেকে কর আদায় করা হতো না। জমিদারের বংশধর ও হামজা খান ১৩তম ওয়ারিশ নুরুল্লাহ খাঁ এর পুত্র মুজিবুর রহমান খাঁ জানান, মোগল আমল থেকেই হামজা খাঁর জমিদারি ছিল। তিনি ছিলেন এই এলাকার প্রথম দিকের জমিদার। তিনি জানান, সরকারিভাবে জমিদারের বিশেষ ক্ষমতা থাকায় এই বাড়িতে প্রজাদের বিভিন্ন সমস্যা সমাধানে বৈঠক বা সালিশ বিচার কাজ চলত। তবে শাস্তি, ফাঁসি বা হাজতখানা এখানে ছিল না। তিনি জানান, জমিদারের পক্ষ থেকে প্রজাদের ব্যবহারের জন্য ওই আমলে পাঁচলাইশে বড় বড় দিঘি খনন করা হয়, নির্মাণ করা হয় চলাচলের রাস্তাঘাটও। জমিদারের বংশধর আরিফ খাঁ চৌধুরীর অভিযোগ করে বলেন, এখানে একটি বড় দিঘি ছিল। দিঘিটি বর্তমানেও আছে, কিন্তু আস্তে আস্তে দিঘিটি ছোট হয়ে যাচ্ছে।
ভরাট করারও পায়তারা চলছে বলে মন্তব্য করে তিনি বলেন, দিঘির পাশের রাস্তাটি আমাদের পূর্বপুরুষদের হলেও সেই রাস্তার নাম আমাদের পূর্বপুরুষদের নামকরণে হয়নি। এছাড়া ইয়ার আলী খাঁ হাটকে খাঁটি বাদ দিয়ে ইয়ার আলী হাট নামকরণ করা হয়েছে। অনেক স্থান থেকে এভাবে খাঁ বাদ দেয়া হচ্ছে বলে জানান তিনি। স্থানীয় বাসিন্দারা জানান, রক্ষণাবেক্ষণের অভাবে মুছে যাচ্ছে মোগল আমলের বেশ কিছু স্থাপনার ইতিহাস। এটি সংরক্ষণে সরকারের যথাযথ উদ্যোগ নেওয়া প্রয়োজন।